সঙ্গে আছে আমি ঝুমুর সাহা। এবার দেখুন আমাদের।
এখানে গভর্নিং বডির সদস্য। তো আমরা জেনেছি বা আমরা অবগত হয়েছি এখানে যিনি প্রিন্সিপাল হিসেবে ছিলেন বা আছেন, তার আসলে বাধ্যতামূলক ছুটিকে কেন্দ্র করে তাকে ওই সময়কার গভর্নিং বডি বাধ্যতামূলক ছুটি দিয়েছিল। সেটার প্রেক্ষিতে আবার রিট হয়েছিল, রিটটা আবার খারিজ হয়েছে এবং ইতিমধ্যে এখানকার গভর্নিং বডি তারা আবার তাকে সাময়িক বরখাস্ত করেছে। মানে অনেকগুলো বিষয় ছিল এখানে আইনগত ব্যাখ্যার প্রয়োজন। তো আমরা আসলে ওনার এখানে আসাকে কেন্দ্র করে এখানে স্টুডেন্ট যারা ছিল তারা পরীক্ষা বর্জন করেছে এবং এখানে একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটেছিল সাময়িক সময়ের জন্য। তো এটা আমরা অবগত হওয়ার পরে আমি ওসি সাহেব আমরা আসলে খবর পেয়ে তাৎক্ষণিক আমরা এসে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটুকু সম্ভব আমরা নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছি এবং এখানে যারা শিক্ষক শিক্ষিকা বৃন্দ ছিলেন তাদেরকে নিয়ে আমরা বসেছিলাম এবং এখানে যারা আমাদের গভর্নিং বডির সদস্য ছিলেন তাদের সাথে বসে এবং ভাইস প্রিন্সিপাল যিনি ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে আছেন এবং যিনি প্রিন্সিপাল, তো তাদের সাথে আমরা কথা বলে আমরা একটা সমঝোতায় পৌঁছেছি। তারা আমাদেরকে কথা দিয়েছেন, তারা একটা মিটিংয়ের মাধ্যমে তাদের যে কমিটি আছে গভর্নিং কমিটি, সেটার সাথে আইনগত ব্যাখ্যাগুলো ক্লিয়ার করেই পরবর্তী সিদ্ধান্ত আমরা নিব। এই পর্যন্ত আমাদের আজকে সিদ্ধান্ত হয়েছে এবং আমরা স্টুডেন্টদেরকে বুঝিয়ে তাদেরকে আমরা বাসায় পাঠিয়েছি, ফেরত পাঠিয়েছি এবং তারাও কথা দিয়েছে। এখানে আসলে এখানকার শিক্ষকদেরও অবদান আছে, তারা আগামীকাল থেকে যথারীতি ক্লাস করবে এবং যথারীতি আবার পরীক্ষা কন্টিনিউ করবে। ধন্যবাদ আপনাকে।
আমাদের কলেজে আমরা যে স্টুডেন্ট, উনি স্টুডেন্ট বলে বলতে পারবো? একটা স্টুডেন্ট উনি চিনে? তারপর হচ্ছে আমাদের কলেজে এখন পর্যন্ত উনি কোনোদিন কোনো খোঁজ খবর নেয় না। উনি হঠাৎ করে রুমে আইসা কেন তার টিচার, উনি গাইড টিচার কেন মহিলা মানুষের গায়ে হাত দিল? একটা ম্যাডামের গায়ে কেন হাত তুলছে?
কার গায়ে হাত দিছে? কার গায়ে?
কেন স্যারের গায়ে হাত তুলছে? টিচারদের কথা বাদই দেন, কেন একজন একজন শিক্ষার্থীর গায়ে কেন হাত দিবে একজন প্রিন্সিপাল হইয়া?
কোন ম্যাডাম? কোন ম্যাডাম?
কেন আমাদের ম্যাডাম গার্ডে ছিল, উনি কেন গায়ে হাত তুলছে?
আছে নাকি?
হ্যাঁ।
ভিডিও।